যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মূক এবং বধির হয়ে বসে আছেন, নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মূক এবং বধির হয়ে বসে আছে, একটা জমায়েত, এই জমায়েত থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মূক এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়ার জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে। এটা একদিনের সোচ্চার নয়, এটা বাংলার মানুষের মমতা ব্যানার্জিকে সামনে রেখে মমতা ব্যানার্জির সঙ্গে লড়াকু মনোভাব দিয়ে লড়াই করার যে মানসিকতা, সেটা আজ থেকে তৈরি হলো। আজ থেকে আমরা অঙ্গীকার করলাম, আমরা মমতা ব্যানার্জির সাথে আছি। বাংলার নারীদের সুরক্ষার তাগিদে, নারীদের সুরক্ষার জন্য যে কোনো আন্দোলনে আমরা ভর্তি হব।
বসে আছেন।
তাই রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতবর্ষের মানুষ অন্যতম অঙ্গরাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষার জন্য, পশ্চিমবাংলার নারী সুরক্ষার জন্য একটা বিল সেখানে উপস্থাপন করেছেন। 2 মাস হয়ে গেল, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করে ছাড়লোও না। তাহলে মূক আর বধির বলবো না তো কী বলবো তাকে? তিনি কারণ অঙ্গুলনে চলছেন নিশ্চয়ই।
কিন্তু রাষ্ট্রপতিকে এই ধরনের কথা বলা যায় না, আর কি অবমাননা।
হ্যাঁ, শুনুন, অবমাননা সেটা অবশ্যই আমি মনে করি, কিন্তু তিনি যদি মানুষের প্রতি অবমাননা করেন তাহলে মানুষ তো তার বিরুদ্ধে বলবেই।
এই বিষয়ে আপনি?
আমরা তো মানুষের প্রতিনিধি, মানুষের কথাটা তোই আমাদের গলা থেকে উচ্চারিত হবে।
দল দেখুন, কে কি বলছে কে কি বলছে না, এটা দল ঠিক করবে। কার কি বলা উচিত কার কি বলা উচিত নয় তার দায়িত্ব আমাদের ওপর নেই বা আমাদের।
রাজ্যের মন্ত্রী বিধায়ক তিনি যদি রাষ্ট্রপতিকে অবমাননা করেন, সেই দলের ব্লক সভাপতি করবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। সুব্রত বাবুরা অনেক দিন ধরে অকথা কুকথা বলে এসেছেন বিভিন্নভাবে।